গল্পের আসরে আমি সন্দীপ। আমাদের আজকের নিবেদন একটি সংগৃহীত গল্প। গল্পের নাম ভাঙা স্বপ্ন। গ্রামের শেষ প্রান্তে ছিল এক দরিদ্র পরিবারের ছেলে অভি। ছোট থেকেই তার স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার, কিন্তু সংসার ভীষণ গরিব। বাবা মাটির কাজ করে সংসার চালাতো আর মা অন্যের বাড়িতে কাজ করত। অভি প্রতিদিন বই নিয়ে পড়ত, কিন্তু বন্ধুদের মতো তার স্কুলের ভালো জামা জুতো কিছুই ছিল না। একদিন স্কুলে সবাইকে প্রশ্ন করা হলো, তোমরা বড় হয়ে কে কি হতে চাও? কারো উত্তর এলো, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। কেউ বা বলল, আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই। কেউ বলে উঠল, আমি বড় হয়ে পুলিশ অফিসার হতে চাই। আর এদিকে অভিকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি হতে চাও? অভি তখন দীপ্ত কণ্ঠে বলে উঠল, আমি বড় হয়ে শিক্ষক হতে চাই, যাতে গ্রামের গরিব বাচ্চারা আর কখনো পড়াশোনা থেকে বঞ্চিত না হয়। শ্রেণীকক্ষ এক মুহূর্তের জন্য চুপচাপ হয়ে গেল। স্যার হেসে তার মাথায় হাত বুলিয়ে দিলেন। কিন্তু স্বপ্ন আর বাস্তব এক হয় না। অভির বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। সংসার চালানোর দায়িত্ব এলো তার কাঁধে। সে দিনমজুরির কাজ শুরু করল। ইট বহন, মাটি খোঁড়া, ভোর থেকে রাত। তবু রাতে ফেলে দেওয়া বাতির আলোয় সে বই খুলে পড়ত। এভাবে বছর কেটে গেল। অভি উচ্চ মাধ্যমিক পাশ করল, কিন্তু কলেজে ভর্তি হতে পারল না। তার হাতে যে টাকা ছিল না। বন্ধুরা শহরে চলে গেল চাকরির খোঁজে, কেউ কেউ বড় হলো। অভি রয়ে গেল সেই ছোট্ট গ্রামে, গরিব ঘরের ভার টেনে। একদিন স্কুলে গেল ছোট্ট একটা কাজ করতে। দেখল বাচ্চারা মাঠে খেলছে, ক্লাসে নতুন স্যার পড়াচ্ছেন। বাচ্চারা হাসি মুখে দৌড়ে গেল আর বলে উঠল, ও অভিদা, আমাদের খেলতে শেখাও। মুহূর্তের মধ্যেই অভির চোখ ভিজে উঠল। সে ভাবল এই বাচ্চাদেরই একদিন সে পড়াবে ভেবেছিল, কিন্তু মনের ভিতর কোথাও যেন ভাঙা সুর বাজল, আমি তো পারলাম না। বেশ কিছুদিন পর তার মাও অসুস্থ হয়ে গেলেন। ওষুধ কেনার টাকা ছিল না। অভি দিন রাত খেটে মাকে বাঁচাতে চেষ্টা করল, তবু মা চলে গেলেন। অভি বড্ড একা হয়ে গেল।
এক রাতে গ্রামের স্কুলের বারান্দায় বসে সে নিজের পুরনো খাতা খুলে লিখল, স্বপ্নগুলো কখনো মরে না। আমি শিক্ষিত হতে পারিনি, কিন্তু হয়তো একদিন কোনো শিশু যে আমার মতো কষ্ট করেছে, সে আমার অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করবে। সেই লেখা ছিল তার শেষ ডায়েরি। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখল অভি স্কুলের বেঞ্চে মাথা রেখে ঘুমিয়ে আছে। কিন্তু আসলে সে ঘুমায়নি, সে চিরদিনের মতো এই পৃথিবী ছেড়ে চলে গেছে। মুখে শান্তির হাসি, যেন অবশেষে সব দুঃখ থেকে মুক্তি পেয়েছে। আজও ওই গ্রামের যখন বাচ্চারা পড়তে যায়, তারা বলে, এই স্কুলটা অভিদের স্বপ্নের গল্প। গল্প শেষে আমার শুধু একটাই কথা বলার, এই গল্পে হয়তো অভির স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু স্বপ্ন দেখা বন্ধ করবেন না। চেষ্টা করে যান, একদিন এই স্বপ্নই বাস্তবে রূপ ধারণ করবে। ধন্যবাদ।